নতুন চমক ধারাবাহিকের গল্প এগিয়ে গেল, হাজির হলো নতুন অতিথি। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। দুর্গা তার মাকে সুস্থ করে তোলার জন্য একের পর এক লড়াই করে যাচ্ছে, সেটা দিব্যা সেনের গুন্ডাদের সাথে, এমনকি মুখার্জি পরিবারে লুকিয়ে থাকা কালপিট উৎসব চরণনাথ মুখার্জিও মেহেন্দি তাদের বিরুদ্ধে লড়াই করেই যাচ্ছে তার মাকে সুস্থ করে তোলার জন্য। দেখা যায় দুর্গা সমস্ত বিপদের হাত থেকে তার মাকে বাঁচিয়ে নেয়। এরপরই সুস্থ হয়ে ওঠে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী সুস্থ হয়ে উঠলে বিজয় খুশি হয়ে যায় দুর্গা। দেখা যায় দুর্গা মুখার্জি পরিবারের বিজনেসে অফিসে যেতে লাগে, আর তখনই গাড়ির সামনে গ্যাঞ্জাম শুরু হয়। গাড়ির সামনে দাঁড়িয়ে কিছু লোক গ্যাঞ্জাম করছে, এইটা দেখি গাড়ি থেকে নেমে আসে দুর্গা। তখনই কিছু গুন্ডার সাথে দস্তাদস্তি হয় দুর্গার। ঠিক তখনই সমস্ত গুন্ডাদের হাত থেকে ছুটে এসে একটি লোক দুর্গাকে বাঁচিয়ে নেয়। বোঝাই যাচ্ছে জগদ্ধাত্রী ধারাবাহিকে হাজির হয়েছে দুর্গার নায়ক।